আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি।
কটা নাগাদ?
শোয়ার পর আমরা তখন শুতে শুতে বারোটা বেজে গেছে। শোয়ার পরে এবার আমরা ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পরে হচ্ছে একটার দিকে চেতন পাইছি। চেতন পাওয়ার পরে মানে বাথরুমে বেরোবো, তখন দেখছি কি এই উপরটায় খুব আওয়াজ হচ্ছে। তখন আমি ছাদে গেলাম। ছাদে গিয়ে, এটা আমার ভাইয়ের বাড়ি হয়, আমি ফোন করলাম যে উপরে কিছু হয়েছে। আমাদের বাড়ি একটু নিচের দিকে, আমরা এটা উপর বলি। দিয়ে আমি বললাম কিছু হয়েছে? বলছে হ্যাঁ, আমাদের বাড়ি ভাঙাচোরা করছে দিদি। তা আনছি তাই। আচ্ছা, এবার আমি তো আর ওই মুহূর্তে বেরোতে পারছি না।
কারণটা কি ভাঙচুর করার?
কারণটা কিছুই জানি না স্যার, কেন যে করছে এটা আমরা বলতে পারবো না। তারপরে আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে ঘর থেকে বেরোয়ো না, মেয়ে নিয়ে বসে থাকো, পুলিশকে ফোন করো। কোনো রকম পুলিশকে ফোন করছে, ফোন তুলছে না, তুলছে না তো তুলছেই না। তুললো হচ্ছে সকালবেলা। সেই তুলে সকালবেলা তোলার পরে তারপর অফিসার আসলো। অফিসার আমাদের দেখে শুনে আমাদেরকে যেতে বললো, কিন্তু কি কারণে করছে আমরা বলতে পারবো না।
কে কে করছিল?
পোষণ আছে, ভুলান আছে, আর ওইগুলোকে নাম জানি না। ওই
সোনু আছে,
কতজন ছিল মোটামুটি?
হ্যাঁ,
সোনুগুলো
কতজন ছিল?
সোনু সোনু কমলেশ আছে,
চার পাঁচজনা ছিল,
কমলেশ আছে।
সোনু সোনু আছে,
চার পাঁচজনা শুনো ছিল। মানে এদেরকে আমি এমনি মুখ
কমলেশ ছিল।
আর টিপস গুলো কমলেশের মা আর কমলেশ দিচ্ছে।
চিনি, আর হচ্ছে এই তিন চারজনের নাম জানি, আর দুইজনের নাম জানি না আমি।
পুরনো কোনো শত্রুতা বা কোনো রাজনৈতিক কোনো গন্ডগোল সেরকম কোনো কিছু আছে?
না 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 স্যার, না না না, আমাদের সাথে কোনো না, এমনি দেখা হলে আমাদের সঙ্গে কথা বলে, দিদি ভালো আছিস কি কি এরকম বলে, কিন্তু কেন আজকে এরকম করে গেল আমরা বলতে পারবো না।